হ্যালো বন্ধুরা, Star Jalsha-র জনপ্রিয় ধারাবাহিক Raj Rajeshwari Rani Bhabani. আজ আমরা জানব এই ধারাবাহিকের তারকাদের আসল নাম ও বয়স। ধারাবাহিকে রাজারাম মৈত্রের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা অমিতাভ ভট্টাচার্য। এই অভিনেতার বর্তমান বয়স ৫১ বছর। ধারাবাহিকে বিষ্ণুরাম মৈত্রের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা ইন্দ্রজিৎ মজুমদার। তার বর্তমান বয়স ৩৮ বছর। ধারাবাহিকে দয়ারামের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা সৌরভ চ্যাটার্জি। এই অভিনেতার বর্তমান বয়স ৪১ বছর। দেবীপ্রসাদের মায়ের ভূমিকায় অভিনয় করছেন অভিনেত্রী মানসী সেনগুপ্ত। তার বর্তমান বয়স ৩৩ বছর। ধারাবাহিকে রানী ভবানীর বাবা আত্মারাম চৌধুরীর ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা অনন্ত চক্রবর্তী। তার বর্তমান বয়স ৫২ বছর। এই ধারাবাহিকে সত্যনারায়ণের ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা নীল চ্যাটার্জি। এই অভিনেতার বর্তমান বয়স ৩৭ বছর। আচার্য গুরুর ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা সুব্রত গুহরায়। তার বর্তমান বয়স ৫৯ বছর। নারায়ণীর চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী অরিজিতা মুখোপাধ্যায়। তার বর্তমান বয়স ৩৫ বছর। রামকান্তের মায়ের ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা অর্পিতা মুখার্জি। তার বর্তমান বয়স ৪০ বছর। রামকান্ত ঠাকুমা চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী স্বাগতা বসু। এই অভিনেত্রীর বর্তমান বয়স ৬৫ বছর। ধারাবাহিকে রামকান্তর কাকার ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা সুদীপ সরকার। তার বর্তমান বয়স ৩৮ বছর। রামকান্তের বৌদির ভূমিকায় অভিনয় করছেন অভিনেত্রী স্নেহা চ্যাটার্জি। তার বর্তমান বয়স ৩৮ বছর। ধারাবাহিকে পুটি অর্থাৎ কলাবতী চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী স্বীকৃতি মজুমদার। তার বর্তমান বয়স ২৮ বছর। দেবীপ্রসাদের বোনের ভূমিকায় অভিনয় করছেন অভিনেত্রী প্রিয়াঙ্কা মিত্র। তার বর্তমান বয়স ২৭ বছর। মা ভবানীর ভূমিকায় অভিনয় করছেন অভিনেত্রী তনুশ্রী ভট্টাচার্য বোস। তার বর্তমান বয়স ৩৮ বছর। ধারাবাহিকে ছোট কুমারের ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা রাজদীপ গুপ্ত। তার বর্তমান বয়স ৩৭ বছর। রামকান্ত মৈত্রের ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা সায়ন বোস। তার বর্তমান বয়স ৩৫ বছর। ধারাবাহিকে ভবানীর চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী রাজনন্দিনী পাল। এই অভিনেত্রীর বর্তমান বয়স ২৬ বছর। তো বন্ধুরা, Raj Rajeshwari Rani Bhabani ধারাবাহিকটি তোমাদের কেমন লাগছে জানাতে পারো কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।